ফের একবার জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে তোপ দাগলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুধবার সন্ধ্যায় ভার্চুয়াল মাধ্যমে জেলার বেশ কয়েকটা পুজোর উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকায় ছিল হুগলি চণ্ডীতলাও। সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ। অপরদিকে প্রথমে আরজিকর, তারপর সাগর দত্ত হাসপাতালের চিকিৎসক নিগ্রহের প্রতিবাদ জানাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। প্রতিবাদ নিয়ে বারবার শাসক দলের কটাক্ষের শিকার হতে হয়েছে তাঁদের। এবারে তোপ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এদিন জুনিয়র চিকিৎসকদের দায়িত্ব নিয়ে প্রশ্ন তোলেন শ্রীরামপুরের সাংসদ।
অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের মানসিকতায় যা মনে হয় তাই করবে। তাদের মানসিকতায় যদি মনে হয় যে না, আমরা কাজ বন্ধ করে মানুষের কোনো পরিষেবা দেব না, গরিব মানুষরা পশ্চিমবাংলায় পরিষেবা পাবে না, তা তো বলার কিছু নেই।
আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের তরফে সওয়াল করছেন কপিল সিব্বল। সুপ্রিম কোর্টের আওতায় রয়েছে বিচার। এই পরিস্থিতিতে প্রতিবাদের অর্থ সুপ্রিম কোর্টকে অবিশ্বাস, জানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টে ম্যাটার প্রেজুডিস, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সব কিছু হচ্ছে। একটা জায়গায় তো বিশ্বাস রাখতে হবে, সুপ্রিম কোর্টের ওপর তো বিশ্বাস রাখতে হবে, না বিশ্বাস রাখলে হবে কোথায়?
আরজিকর প্রতিবাদ থেকে উৎসবে ফেরার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রীভূমিতে আলোর রোশনাই, জেলায় জেলায় মুখ্যমন্ত্রীর উৎসবে ফেরার হাসি সহ পোস্টার। এরই মধ্যে উৎসবে ফিরেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। যদিও নির্যাতিতার বাবা মা এখনও উৎসবে ফিরতে পারেননি। ওদের পক্ষে কাজটা নেহাতি অসম্ভব। হুগলি থেকে প্রীতম সাধুখার রিপোর্ট, calcutta news.